বর্ধমানের রায়নের অন্তত দুটি প্রাচীন মন্দির ও তোমাদের দর্শন করাবো। বর্ধমানে মহারাজা প্রতিষ্ঠিত চারশো বছরের পুরনো আদিবাসীদের কুলদেবীর মন্দির বটকালী মন্দির। প্রচি বর্ধমানের রায়নের আলুডাঙ্গা অঞ্চলের যে মন্দিরের বিশেষ আকর্ষণ হলো মহাদেব ও কালী মন্দিরের, যা দুটি মন্দিরকে জোড়া লাগিয়েছে জোড়া মন্দির। এছে বটগাছের গোড়ায় আছে হরির মন্দির। বর্তমানে অতীতের ঐতিহ্য বহন করে আসছে। আদিবাসীদের দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির খুব জাগ্রত মায়ের মন্দির, বটকালী মায়ের মন্দিরে, যেখানে তোমরা দেখতে পাবে মা বটকালী আছে এবং তার সঙ্গে মহাদেবের শিবলিঙ্গ, তারপরেই মা বটকালীর মূর্তি। আর এই বটকালী মায়ের মন্দিরের পিছনেই আছে। আমি টুনাই আজ বর্ধমানের রায়নের অন্তর্গত দুটি প্রাচীন মন্দির ও একটি নবনির্মিত কালী মন্দিরের তোমাদের দর্শন করাবো। এর মধ্যে একটি মন্দির হলো বর্ধমানে মহারাজা প্রতিষ্ঠিত চারশো বছরের পুরনো জোড়া মন্দির। আরেকটি হলো আদিবাসীদের কুলদেবীর মন্দির, অর্থাৎ আদিবাসী কালী মন্দির। আর অন্যটি হলো বটকালী মন্দির। প্রথমে যাচ্ছি চারশো বছরের পুরনো জোড়া মন্দিরে। আমি চলে এসেছি বর্ধমানের রায়নের আলুডাঙ্গা অঞ্চলের চারশো বছরের পুরনো জোড়া মন্দিরে। মন্দিরটি পরে সংস্করণ করা হয়েছে। মন্দিরের বিশেষ আকর্ষণ হলো মহাদেব ও কালী মন্দিরের মধ্যখানে আছে বিরাট বটবৃক্ষ, যা দুটি মন্দিরকে জোড়া লাগিয়েছে। এই জন্যেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে জোড়া মন্দির। এই বটবৃক্ষের এক পাশে আছে কালী মন্দির আর অন্য পাশে আছে শিবলিঙ্গের মন্দির। দুটি মন্দিরের মাঝে থাকা বটবৃক্ষ দেখেই তোমরা বুঝতে পারছো মন্দির দুটি কত প্রাচীন।
Hi friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি এসেছি রায়নের
চারশো বছরের পুরনো রাজা প্রতিষ্ঠিত জোড়া মন্দিরে। চলো তোমাদের মা কালীর দর্শন করাই এবং মহাদেবের দর্শন করাই।
মন্দিরটিতে পুজো হয় সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। তোমরা পুজো দিতে আসতে চাইলে এই টাইমের ভেতরে এসো। মন্দির দুটির মাঝে বটগাছের গোড়ায় আছে হরির মন্দির, তার সঙ্গে কয়েকটি ছোট ছোট শিবলিঙ্গ। এই প্রাচীন মন্দির বর্তমানে অতীতের ঐতিহ্য বহন করে আসছে। আর এই মন্দিরের স্থানে আছে দুর্গা মন্দির, যেখানে তোমরা এখন দেখতে পাবে শুধু মা সরস্বতী দেবীকে, কারণ দুর্গাপুজো হওয়ার পর ঠাকুর বিসর্জন হয়ে গেছে। সবশেষে মা সরস্বতী দেবীর আরাধনা করা হয়েছে, দেবীকে এখানে বিসর্জন দেওয়া হয়নি, তাই নিত্য সেবা দেওয়া হচ্ছে। এই প্রাচীন জোড়া মন্দিরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। এরপর যাচ্ছি আদিবাসীদের কুলদেবীর মন্দিরে। যেতে যেতে বলি, এই মন্দিরে প্রবেশের আগেই রাস্তা পারাবারের সময় আমার এক কারের সঙ্গে দুর্ঘটনা হতে রক্ষা পেলাম। এই আদিবাসী কুলদেবী মাই আমাকে রক্ষা করেছে। এখনও ভাবলে অবাক লাগছে কিভাবে যে বাঁচলাম। গায়ে কাটা দেওয়া সেই মুহূর্ত এখনও চোখে ভাসে। চলো আদিবাসীদের কুলদেবীর তোমাদের দর্শন করাই। মন্দিরটি বর্ধমানের রায়নের কাটাপুকুর অঞ্চলে অবস্থিত। বহু প্রাচীন এই মন্দির, আদিবাসীদের দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির। জয় মা, মা গো মা, রক্ষা করো মা। এরপর তোমাদের নিয়ে যাব বর্ধমানের রায়নের অন্তর্গত বেলডাঙ্গার বটকালী মায়ের মন্দিরে, যেখানে তোমরা দেখতে পাবে মা বটকালী আছে এবং তার সঙ্গে মহাদেবের মন্দির এবং আছে হনুমানজির মন্দির। মায়ের দর্শন তোমাদের তো করাবই, তার আগে তোমাদের বলি বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে, ভালো মন্দ সবই জানিও একটু কমেন্ট করে। আর কী ধরনের ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে সেটাও জানিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগোনো সম্ভব না। অনেকটা পরিশ্রম করেই ভিডিও বানাই তোমাদের জন্য। তোমরা যদি না দেখো বা তোমরা যদি ভালো মন্দ কিছুই না বলো, আমি তো কিছুই জানতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা প্লিজ একটু তোমরা দেখো, প্রথমে একটু দেখেই ছেড়ে দিও না, একটু তোমরা দেখার চেষ্টা করো, অবশ্যই বলবো তোমাদের ভালো লাগবে।
আমি এখন চলে আসলাম বেলডাঙ্গার মা বটকালীর মন্দিরে। মন্দিরটি বেলা বারোটার সময় বন্ধ হয়ে যায়, তাই তোমরা যদি কেউ পুজো দিতে আসতে চাও তাহলে বেলা বারোটার মধ্যে এসো। মন্দিরে আছে প্রথমেই ডান পাশে মহাদেবের শিবলিঙ্গ, তারপরেই মা বটকালীর মূর্তি। আর এই বটকালী মায়ের মন্দিরের পিছনেই আছে হনুমানজির মন্দির। এরপর আমি এসেছি
নোয়াপাড়া কান্টিয়া বারোয়ারি দুর্গা মন্দিরে। তোমাদের দুর্গা মন্দিরটাই আমি ঘুরে দেখাবো।
বর্ধমান বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির যেতেই পড়বে এই দুর্গা মন্দির। উনিশশো একান্ন সালে স্থাপিত হয়েছে এই মন্দির। চলো মন্দিরে প্রবেশ করি। মন্দিরটা খুব সুন্দর পরিপাটি এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে। এখন বর্তমানে তোমরা দুর্গা মূর্তি দেখতে পাবে না, কারণ মা দুর্গাকে বিসর্জন দেওয়ার পর মায়ের কাঠামো রয়েছে। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।